কিন্তু মানুষ বিনা কারণে ঘেউ ঘেউ করে এবং বিনা কারণে একজনের ক্ষতি করে। ক্ষতি করতে পারলে খুশি হয়, দিছি তারে। পরশ্রীকাতর, হিংসা পরায়ণ। আমি চাঁদপুর স্কুলের কথা আসি, ওই আবার আওয়ামী লীগের কথা আসবে। এই যে আমাদের আমার এককালীন পিএ স্কুল সেবা করছে, কলেজ সেবা করছে, দাঁড়িয়ে রেখে হজরত হয়েছে। ওনার একজন প্রিয় লোক ছিল, নাম মাখন। এই স্কুলে একদিন আইসা দেই দশ বছর যাবৎ প্রতিষ্ঠাতাদের যারা জমি দান করেছে, স্কুলটা করতে চাইছে, তাদেরকে আমি বিশ্বাস করি আল্লাহ পাক জান্নাতুল ফেরদৌস নসিব করবে। তাদের একটি মহান উদ্দেশ্য ছিল চাঁদপুরের ধান খেতে স্কুল হইতে পারে, এই কথা তারা বিশ্বাস করছে কোন সাহসে আমি জানি না, বাট তারা করেছে। এটা যখন আওয়ামী লীগের হাতে পড়লো, সে স্কুলটি চোদ্দ বছর প্রতারিত হয়েছে, পরীক্ষা দিত হুচ্চাবে স্কুলের নামে, মেট্রিক পর্যন্ত এসএসসি পর্যন্ত এফিলিয়েশন ছিল না। তখন একদিন এই চাঁদপুর স্কুলে নামছিলাম, তখন এরকম বোর্ডের চেয়ারম্যানকে আইনা এটা নতুন যাত্রা হয়েছে। এই কথা সিনিয়র শিক্ষক যিনি রিটায়ার করবেন, আপনি বলছেন রিটায়ার করবেন সিনিয়র শিক্ষক, আমি হইলে আপনারা বাঁধে রাখতাম। জবাব দিতে হবে যে স্কুলটি একসময় ভালো স্কুল হইল, ওই দুর্যোগ কাটাইয়া স্বীকৃতি পাইয়া খারাপ হইল কেন? আপনি কি করছেন? আপনারা শিক্ষিত মানুষ, এখানে অশিক্ষিতের কোনো কাজ নাই তো, সবগুলো শিক্ষক শিক্ষিত হইল কেন? পুলিশ এসে ধরছে কোনোদিন আপনাদেরকে যেটা করতে পারবে না। কি কারণে লোটাস কামালের মাইয়া সূচি আসবে, আমার নাম ফলকটা পর্যন্ত ফলাই দিয়েছে, কইছিল আওয়ামী লীগ। এই জন্য জালিবাদ দরকার আওয়ামী লীগ। আমরা মানুষ হিসাবে সবচেয়ে খারাপ, আর আওয়ামী লীগ তো খারাপ করছে। সূচি আসবে কেন এখানে? কিসে নাপিতা কিসের জন্য আসবে? কি কারণে? কোন যোগ্যতায়? ফোলাইনে পছন্দ করতে পারে কারণ আছে, আপনারা কেন জবাব দেন? নাকি জানেন নাই আপনারা? আজকে এখন উদ্ধার করেন, কোথায় ছিলেন আপনারা তখন? প্রত্যেকদিন এখানে আওয়ামী লীগের অনুষ্ঠান হতো। দয়া করে আমার রাখাই না, কেন রাখেন এগুলাতে? মুখ বন্ধ রাখা কঠিন। এরপরে স্কুলকে জন্য প্রথম কারিগরি শাখা দিলাম, এইটাকে কারিগরি কলেজ এখানে হইতে পারে, উদ্দেশ্য আছে টেকনিক্যাল চাকরি শিখবে। কলেজ করছেন কেন? কলেজ যারা করছে আমি তাদের তালিকা চাইছি। হেডমাস্টার সাহেব কোথায় আপনি? ওই এদিকে আসেন, সামনে আসেন। আপনি মাস্টার মানুষ, অন্য কথা বললে আমার বেয়াদবি হবে। যারা কলেজ করেছে তাদের নামে মামলা হবে। তারা প্রিন্সিপাল হওয়ার জন্য কলেজ করেছে, কলেজে পড়ার জন্য না। এই চল্লিশ লক্ষ টাকা তারা লুট করছে, এই নামে মামলা হবে, নাহলে আপনি চলে যাবেন। পরিষ্কার, ঠিক নিও? এত আওয়াজ কম কেন? প্রত্যেকে ধরে থাকবেন না। দোয়া করেন তারা তারা যাতে পলিটিক্যাল সরকার না হয়। তো এক কোটি লোক জেলে যাবেন এইসব চুরিদারির অপরাধ। চেষ্টা করেন যাতে ইলেকশন টিলেকশন না হয়, কোনো ফাঁক পালে বাচ্চা যেতে পারে। ওই যেমন একজন মাস্টার উনি রিটায়ার করতেছে, বাচ্চা গেছে না, খবর নাই। আমি সুযোগ পাইলে বাচ্চা কবর থেকে তুলে আনবো। দোয়া করেন সুযোগ পাইতাম না, এই জন্য বাচ্চা দেবেন, যে পাইলে খবর আছে। এটা কারিগরি একটা কলেজ হইতে পারে। লালমাই কলেজ আছে, চৌয়ারা কলেজ আছে গ্রামের পলায়নের জন্য। কুমিল্লাতে তিনটা কলেজ হয়েছে, বিশ মিনিট তিরিশ মিনিট লাগে। চাঁদপুরে কলেজ করতে হবে কেন? কি কারণে? কে এই সিদ্ধান্ত দিচ্ছে? কার বাপের তালুক? প্রত্যেকের নামে মামলা না করলে খবর আছে। আপনারা যা বলেছেন, আমি বোর্ডের চেয়ারম্যানের সাথে কথা বলছি, ইন্সপেক্টর অলরেডি অর্ডার দিয়ে দিছি। পনেরো বছর কি হয়েছে কবরে গেল আর হিসাব দেওয়া ছাড়া যেতে পারবে না। মূল কথা হয়েছে মুরব্বীরা, ছাত্রছাত্রীবৃন্দ, আমরা শিক্ষা ব্যবস্থা ধ্বংস করে দিচ্ছি। আওয়ামী লীগ দেশের অনেক ক্ষতি করেছে, সম্পদ লুট করেছে, নিয়ে গেছে, সেটা আল্লাহ বাঁচায় রাখলে কোনোরকম দেশ চললে বিশ বছর হইলেও খাবার হবে। কিন্তু যেটা নষ্ট করছে সেটা হলো শিক্ষা ব্যবস্থা। এইটা নিয়ে দুই মিনিট বক্তব্য দিয়ে আমি শেষ করব।
আমি আগেই বলছি, আমি বলতাম না, শিক্ষা নিয়ে মানুষের যা বলতো, এই পোলাবেন পরীক্ষা দিয়ে দিব্যি পায়, পত্র পত্রিকায় সমালোচনা করে আমার কষ্ট হইত। এই বাচ্চারা জিপি পাইছে, এখনকার ছেলেরা একটু মেধাবী, জিপি পাইছে, খালি পত্রিকা লেহে। তো আমি বিশ্বাস করতে চাই না একটা দেশের কোনো সরকার এরকম অপকর্ম করতে পারে। তা আমি তিনটা কলেজের প্রতিষ্ঠাতা, শিক্ষার মান এত বাড়ছে আমি কোনোটা কাছে দিয়ে যাই না, কারণ আমি অশিক্ষিত। বাধ্য হয়ে বুচ্চি কলেজে গেলাম, দেখে আমি বলছি ভাই আমি আর কলেজে আসবো না। তিন দিন পরে দেই ছেলে মেয়ে সব সাতত্রিশ জন আমার বাড়িতে উপস্থিত। এই যে ইন্টারমিডিয়েট পরীক্ষার সেন্টার হয়েছে কয়েকদিন পরে পরীক্ষা, সাতত্রিশ জন আমার কাছে গেছে। আর বয়স এরম দেখলে মনে হয় এইট নাইনে পড়ে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে। আমরা তোমরা কারা? কয় আমরা বুচ্চি কলেজের ছাত্র ছাত্রী। আমি দেখলে মনে হয় স্কুলে পড়ো। যাই হোক, আমি বলি বসো।